নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ এসেছি একটুখানি চৌমাথা বাজারে এই সন্ধেবেলা। এখন প্রায় এই ধরুন 8:30 মতন বাজে। এসেছি একটু বর্ষার জুতো কিনতে। পুজো এসে গেল, এদিকে বর্ষা যাওয়ার কিন্তু নামগন্ধ নেই। তো সেই জন্য জুতো তো একটা দরকার। পুজোর জুতো পরে হবে, কিন্তু একটা বর্ষার জুতো আগে নিয়ে যাই। এখন ওই যে বেরিয়েছে না যে ওই ফুটো ফুটোওয়ালা জুতোগুলো, কি যেন বলে, ক্রক্স না কি, ওই টাইপের যে জুতো, ওই কর্তাগিন্নি দুজনে এসছি। দেবাঞ্জনও চলে এসেছে অফিস থেকে, তো আমাকে টাইম বলে দিয়েছিল। দুজনে একসাথে এসেছি, দুজনেরই দুজোড়া বর্ষার জুতো হবে। আর কিনবো ছেলের জন্য একটা শার্ট। ছেলের এর আগে জামা কাপড় তো আপনারা দেখেছেন, তাতে তো দেখেছেন গেঞ্জি আর প্যান্টের সেট কিনেছি। তো একটা শার্ট কেনবার আমার খুব ইচ্ছা, সেই জন্য এই চৌমাথা বাজারে যে টিঙ্কু বস্ত্রালয় বলে যে দোকানটা আছে, ওইখানের এই কিডস সেকশানটায় এসেছি। ছেলেকে নিয়ে আর বেরোইনি, ছেলেকে নিয়ে বেরোলে আর জামা কাপড় একটু শান্তি করে দেখতেও দেবে না, কিছু করতেও দেবে না। ওর বাবা আর আমি দুজনে এসেছি। এখনও দেখছি দোকানটা ফাঁকা ফাঁকাই রয়েছে, এখনও ঠিক পুজোর ভিড় হয়নি। তো আমি ওই মোটামুটি 6 বছরের মতন মাপ করে নিলাম, কারণ যদিও আমার ছেলে 5 বছরের, কিন্তু ও তো একটু লম্বা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, সেই জন্য দেখি প্যান্টগুলো তো খুব তাড়াতাড়ি ছোট হয়ে যায়। তো সেই রকম দেখে শুনে একটু নিলাম। ভালোই বেশ এদের কালেকশান রয়েছে, আর সব বছরের বাচ্চাদের জন্যেই মোটামুটি রয়েছে। ওপরে যে সেকশানটা, এটা আপনার ওই 12 বছর পর্যন্ত বয়সের বাচ্চাদের জন্য রয়েছে। মেয়েদের জামাগুলো বেশ দেখতে সুন্দর লাগে, অনেক রকমের গাউন, ফ্রক সব নানা রকম দেখতেও পাওয়া যায়, সেগুলো দেখতেও ভাল লাগে। ছেলেদের তো শার্ট প্যান্ট। তো তারই মধ্যে আমার খুব ইচ্ছে ছিল ছেলের জন্য একখানা লাল শার্ট কিনবো। তো দেখাচ্ছিল বেশ অনেক রকম। এই জামাটাও আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা আবার ছেলের বাবার পছন্দ হলো না। ছেলের বাবা এটা ডিসকোয়ালিফাই করে দিল, এই রং নাকি বয়স্কদের মতো রং। যাই হোক, কি আর বলবো, এখন কর্তার ইচ্ছে কর্ম। তো নিয়ে যখন এসেছি তখন ওনার পছন্দকে একটা গুরুত্ব দিতে হবে। তা যাই হোক, আমার অবশ্য একটু লাল রং ভালোই লাগে। তা দেখে শুনে অনেকগুলোই দেখলাম, বেশিরভাগই তো নীল নীল দেখাচ্ছে, আর নীল কালো এরকম সব দেখাচ্ছে কম্বিনেশান। দামগুলো মোটামুটি রিজনেবল। ওই সেটগুলো আপনার এই 800-900 এরকমভাবে বলছে আর কি, জিন্সের প্যান্ট দেয়া। তো সব দেখে টেখে এই দুটো আমরা পছন্দ করলাম, এই লাল স্ট্রাইপ স্ট্রাইপ দেয়া একটা শার্ট আর তার সাথে একটা লাল প্যান্ট, এই দুটো খুব পছন্দ হলো। রংটাও খুব ভালো হয়েছে বলুন।
এইবার একটু ফুচকা খেয়ে তাড়াতাড়ি করে বাড়ি ফিরবো, অলরেডি 9:30 মতন বেজে গেছে। সকালে মা করেছিল ঝাল পাটিসাপটা, সেইটা এবার দেখুন আপনারা।
নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আবার আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো সবজি কেটেছি, গাজর গ্রেট করেছি, ক্যাপসিকাম ছোট ছোট করে কুচি করেছি, পেঁয়াজ কুচি করেছি, একটু রসুন, কাঁচা লঙ্কা আর আদা এই কুচো করা রয়েছে। আর এইখানে দেখুন রয়েছে দুটো সেদ্ধ আলু। তো আজকে আমি তাহলে কি করব বন্ধুরা, আজকে করব আমি ঝাল পাটিসাপটা। পাটিসাপটা তো আমরা করি শীতকালে, আপনারা তো সবাই জানেন। পাটিসাপটা খেতে আমাদের খুবই ভালো লাগে, কিন্তু সেটা মিষ্টি পাটিসাপটা, তাই না? তো আজকে মিষ্টির কোনো ব্যাপার নেই। আজকে যে পাটিসাপটাটা করব সেটা মানে সবাই খেতে পারবেন, মুখরোচক, অথচ মানে যারা ডায়াবেটিসের রুগী, ডায়াবেটিসের রুগীরা তো আর মিষ্টি পাটিসাপটা অত খেতে পারেন না, তারাও কিন্তু আজ খেতে পারবেন পাটিসাপটাটা। দেখুন কি করে করি। আচ্ছা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমি এখানে আলুটা গ্রেট করে নিচ্ছি, সেদ্ধ আলু তো একটু গ্রেট করে নিচ্ছি যাতে কোনো লাম্প না থাকে। এটা আগে করে নিই, তারপরে দেখাচ্ছি কি করি। বন্ধুরা, পাটিসাপটার পুরটা করার আগে আগে আমি একটা ওই যে পাটিসাপটার ব্যাটার হয় না, ওটা করে নিই। দেখুন আমি এখানে একটা বোলের মধ্যে নিচ্ছি 1 কাপ আর এই যে হাফ কাপ, মানে মোট 1.5 কাপ হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলাম। আর এখানে দেখুন 1/3 কাপ, 1/3 কাপ দিচ্ছি ময়দা। এইটাকে আমি প্রথমে একটুখানি শুকনো মিক্স করব। প্রথমে দেখুন শুকনো একটু ভালো করে চালের গুঁড়ি আর ময়দা মিক্স করে দেবো। দিয়ে এতে অল্প অল্প করে জল দেবো। প্রথমে অনেকটা জল দেবো না, খানিকটা দেবো। আর এই জলটা হচ্ছে একদম নর্মাল জল, কোনো গরম জল নয়, কোনো মানে একদম চিল্ড ওয়াটার নয়, কিছু নয়, এমনি নর্মাল। দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করব। বন্ধুরা দেখুন ব্যাটারটা হয়ে গেছে আমাদের এই রকম থিকনেসের। আর একটু পাতলা করব, কিন্তু এক্ষুনি আমি দেবো না, কারণ এর মধ্যে আমার অন্য কিছু জিনিসও দেওয়ার আছে। তো এখন এটাকে আমি চাপা দিয়ে এক জায়গায় রেখে দেবো। চলুন এবার পুরটা তৈরি করি। বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে একটু দেখুন দিয়েছি সাদা তেল, অল্প, একদম 2 চামচ তেল দিয়েছি। এবার এতে আমি একটু জোয়ান ফোড়ন দেবো। জোয়ানের গন্ধটা বন্ধুরা খুব ভালো লাগে। জোয়ানটা একটু হয়ে গেলে এতে দেবো আমি দেখুন রসুন কুচি, আদার কুচি আর কাঁচা লঙ্কার কুচি, এইগুলো আমি ফোড়নে দিয়ে দেবো। ফোড়নে দিয়ে এগুলো ভাজবো। খুব সুন্দর একটা গন্ধ বের হবে, রসুন আদার খুব সুন্দর গন্ধ বের হবে। সেই অবধি আমরা এটা একটুখানি ফ্রাই করে নেব। রসুনটা আর আপনার আদার কুচিটা একটু বেশ ফ্রাই হয়ে গেছে। এইবার আমি দেবো এতে পেঁয়াজটা। পেঁয়াজটাও আমি একটু ভাজবো, খুব কড়া নয়, হালকা করেই ভাজবো। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা খুব কড়া নয় কিন্তু স্বচ্ছ হয়ে গেছে। এরপরে আমি যে আরও সবজিগুলো কেটে রেখেছি, ক্যাপসিকাম ছোট ছোট করে আর গাজরটা গ্রেট করে রেখেছি। গাজরটা গ্রেট করেছি এই জন্যে গাজরটা সেদ্ধ হতে একটু দেরি হয়, সেই জন্যে এইটা দিয়ে ভালো করে নাড়বো। আর বন্ধুরা, এই যে সবজিগুলো দেয়া হলো, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু সবজি দিতে পারেনি। অর্থাৎ আমি কিনা গাজর ক্যাপসিকাম দিয়েছি বলে আপনাদেরও দিতে হবে এমন কোনো মানে নেই। আপনারা এটা শুধু সেদ্ধ আলু দিয়েও করতে পারেন, বা একটু ফুলকপি টুলকপি দিয়েও করতে পারেন, খেতে খুবই ভালো হয়। তো এই যে এটাকে এবার আমরা একটুখানি ভাজতে দেবো। ভাজাটা যাতে তাড়াতাড়ি হয় দিয়ে দেব লবণ। লবণ দিলে তাড়াতাড়ি সবজিগুলো সব মজে যাবে। একটুখানি ভালো করে মিশিয়ে দেব। দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু দেবো ধনের গুঁড়ো, দেব জিরে, একটু দেব গরম মশলার গুঁড়ো, 2 চামচ দেব আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে একটু বেশ টক টক হয়, যে কোনো জিনিসে খেতে ভালো হয়। 2 চামচ দিলাম আমচুর পাউডার। এবার ভালো করে মশলাগুলো এর সাথে মিশিয়ে দেব, দিয়ে সামান্য একটু চাপা দিয়ে দেবো। জল কিন্তু এতে দেবো না, এই সবজি থেকেই যা জল বেরোবে তাতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে, সেদ্ধও হয়ে গেছে। আচ্ছা, একটু দেবো আমি এই সময়, একটু সামান্য দেবো একটু চিনি। চিনিটা এই জন্যেই দেবো, একটা টেস্টের ব্যালেন্স হয়। যখনই দেখবেন কোনো নোনতা খাবার করবেন, নোনতা খাবারেও যেমন একটু চিনি দিতে হয়, আবার মিষ্টি খাবারেও সামান্য একটু লবণ দিলে একটা স্বাদের ব্যালেন্স আসে।
তো চিনিটা দিলাম। এবার দিয়ে দেবো এতে দেখুন এই হালকা করে ক্রাশ করেছি একটু চিনে বাদাম। চিনে বাদাম দেওয়াটা কিন্তু নেসেসারি নয়, মানে দিতেই হবে এরকম কোনো ব্যাপার নয়। তবে কিনা বাদাম তো একটুখানি মুখে যখন পড়বে, কামড়াবেন, তখন কিন্তু এটা ভালো লাগবে। আর এই ঝাল পাটিসাপটায় কিন্তু চিনে বাদামই দেবেন, কাজু বাদাম বা কিশমিশ দেবেন না। মোটামুটি আমাদের এই সবজিগুলো রেডি। এবার আমি দিয়ে দেব এই সেদ্ধ করা আলুটা। সেদ্ধ করা আলুটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব, একদম পুরো ভালো করে মিশিয়ে দেবো। সেদ্ধ করা আলুটা কিন্তু একটা বাইন্ডিংয়ের কাজ করবে। পুরটা যখন দেবো তখন কিন্তু সেদ্ধ করা আলুটা সুন্দরভাবে দেখবেন গোল গোল করে বাইন্ডিং হচ্ছে। এবার ভালো করে সেদ্ধ আলুটা মিশিয়ে দিয়ে এটাকে ঠান্ডা করলেই আমাদের ঝাল পাটিসাপটার কিন্তু পুর রেডি। তো বন্ধুরা, আপনাদের মনে হতে পারে আমি কেন গুঁড়ো লঙ্কা দিলাম না। গুঁড়ো লঙ্কাটা আমি ইচ্ছে করে দিলাম না, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি বলে। আর যদি মনে হয় আপনাদের যে একটু আরো লঙ্কা দেবেন তো দিতে পারেন। বন্ধুরা, আমাদের ঝাল পাটিসাপটার পুর একদম রেডি। এবার এটা একটু ঠান্ডা করে নিই। চলুন এবার যাই, যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটারটাকে এবার আরও কিছু দিয়ে এবার ঠিক করি। চলুন বন্ধুরা, দেখুন আমাদের ব্যাটারটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার দেখুন কি কি দেবো এতে। দেব 2 চামচে চিলি ফ্লেক্স। ঝালটা অবশ্য আপনাদের মতো করে দেবেন। দেব এতে ধনে পাতা, স্বাদ মতো দেবো লবণ, আর দেবো একটা ডিম। এবার সবকটা জিনিসকে ভালো করে ফেটিয়ে নেব, খুব ভালো করে এটা ফেটাবো। আমাদের পাটিসাপটার দেখুন একদম ব্যাটারও রেডি আর পুরও রেডি। চলুন এবার তাহলে করে ফেলি। প্যানটা গরম হয়ে গেছে। এবার এতে একটু সাদা তেল ব্রাশ করে দেবো। বেশি তেল দেওয়ার একদমই লক্ষ্য করলেন এই পাটিসাপটাটার কোনো দরকার নেই। ভালো করে ব্রাশ করে দিয়েছি তেলটা। দেখুন বেশ গরম হয়ে গেছে। এবার আমি এর থেকে এই এক হাতা আর আরেকটুখানি দিয়ে ভালো করে এটা ছড়িয়ে দেবো। ভালো করে প্যানটা ধরে খুব সুন্দর করে এটা ছড়িয়ে দেবো।
যেরকম পাটিসাপটাতে দেয়। বন্ধুরা দেখুন, পাটিসাপটার ওপরের পিঠটা দেখুন শুকনো হয়ে গেছে, দেখেছেন? আমরা কিন্তু যখন নর্মাল পাটিসাপটা করি তখন কিন্তু উল্টোই না, এটা কিন্তু আমি উল্টে দেবো, একটা দিক ফ্লিপ করে দেবো। এবার যে পুরটা করেছি বন্ধুরা, সেই পুরটা দেখেছেন আলু দেওয়ার জন্য কি সুন্দর বাইন্ডিংটা হয়েছে, দেখেছেন? একদম সুন্দর করে হচ্ছে সব দিকটা, দেখেছেন বন্ধুরা? এইবার আমি আস্তে করে করে যেরকম পাটিসাপটা পাট করে সেইভাবে এটাকে আস্তে আস্তে পাট করে দেবো। এই যে এইভাবে, এইভাবে দেখুন বন্ধুরা পাটিসাপটা হলো কিনা দেখুন। একটু সামান্য ভেজে নিই বন্ধুরা। দেখুন বন্ধুরা দেখুন, ধনে পাতাটা আর এই চিলি ফ্লেক্সটা দেওয়ার জন্য কিরকম একটা সুন্দর নকশা হচ্ছে দেখুন পাটিসাপটায়, দেখেছেন বন্ধুরা? তো আমাদের এইভাবে সবকটা পাটিসাপটা আমরা ভেজে তুলে নেবো বন্ধুরা। বন্ধুরা আমাদের ঝাল পাটিসাপটা একদম রেডি, দেখুন কি সুন্দর হয়েছে, দেখেছেন? একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরে পুর ভর্তি, দেখুন, দেখেছেন? তো বন্ধুরা কেমন লাগলো বলবেন, আমার ঝাল পাটিসাপটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা, নমস্কার।